আল্লাহ যদি কাউকে দেন তাদেরকে সম্মান দেখানো দরকার এবং তাদেরকেও কথা বলার সুযোগ করে দেয়া দরকার। আসলে ক্রমান্বয়ে আমাদের শ্রদ্ধাবোধটা উঠে যাচ্ছে, এজন্য আমরা সহনশীল থাকব এবং সকলেই দুনিয়া থেকে যেহেতু চলেই যাব, এই জিহ্বাটা দিয়ে পৃথিবীর কাগজে এমন কিছু লিখে যাব যেন আমার মরার পরেও মানুষ আমার জন্য দোয়া করতে পারে। পৃথিবীটাকে জমিন বানাবো, জিহ্বাটাকে বানাবো কলম, আর মুখের লালাগুলো হবে কালি। এই কালি দিয়ে, এই জিহ্বা দিয়ে পৃথিবীর জমিনে ভালো কিছু লিখে যাব, পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য আমার কথা হলো যে যাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন সে দায়িত্বের ব্যাপারেই তাদের প্রতি শ্রদ্ধাবোধও যেমন দরকার, তাদের কথা বলার সুযোগও দেয়া দরকার। এখন আমি তো দেখতেছি আপনাদের মন খারাপ, আপনারা এত অনুরোধ করার পরেও আপনারা বসতে পারলেন না। পিছনে যারা দাঁড়িয়ে আছেন, এবার আমি অনুরোধ করছি আপনারা আসুন। আল্লাহ তুমি দেখো তো আমার অনুরোধ কারা রাখে আর কারা রাখে না। আসেন, কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা তো বোকামি, সামিয়ানার নিচে আসেন। জি, সালাম দিচ্ছে, মনটা ফ্রেশ করে নেন, সালামের জবাব দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يجتمعون ويصلون في المساجد وليس فيهم مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আসেন একসাথে পড়ে নেই। আল্লাহুম্মা, একটু আওয়াজ দেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী পলাশবাড়ী এস এম পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় ময়দানে আয়োজিত প্রফেসর পাড়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, অত্র জামে মসজিদের সম্মানিত সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মালেক চৌধুরী সাহেব হাফিজাহুল্লাহ। আমরা সভাপতি মহোদয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার নেক হায়াতে বারাকা দান করুন, সবাই বলে আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য সংক্ষেপে যিনি পেশ করেছেন আমাদের সম্মানিত আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবের প্রতিনিধি, প্রতিনিধি না, ওনার প্রতিনিধি সম্মানিত সেক্রেটারি মহোদয়, এখানে বক্তব্য পেশ করেছেন আমাদের সম্মানিত বিভিন্ন নেতৃবৃন্দ, আমার ভাইজান, আমরা কয়েকটা মাহফিল একসাথেই করেছি বছরে, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, প্রশাসনের পুলিশ বিভাগের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, গোয়েন্দা বিভাগের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, স্নেহাস্পদ কচিকাচারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি সকলকে সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শাহী দরবারে বিনীত চিত্তে কালিমাতুশ শুকর আদা করছি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা মন খারাপ না করলে একটা কথা বলি, বলবো? আপনাদের মনটা খারাপ হয়ে যাবে। আপনারা শুনেছেন, পত্রিকায় দেখেছেন, ইন্টারনেটে দেখেছেন, আজ থেকে দশ বারো দিন পূর্বে কুড়িগ্রামে পাঁচ শতাধিক মুসলিম খ্রিস্টান হয়ে গেছে। শুধু কুড়িগ্রামে না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বেছে নিয়ে খ্রিস্টান মিশনারিরা কাজ করছে। তাদের বই, তাদের কারিকুলাম ঘরে ঘরে ঢুকানোর ব্যবস্থা চলছে। তারা পঞ্চাশ বছরের একটা পরিকল্পনা নিয়েছে বাংলাদেশকে খ্রিস্টান রাষ্ট্র বানাবার জন্য। ইতিমধ্যেই তার বাইশ বছর চলছে, তেইশ বছর চলছে। আগামী বাইশ বছরের মধ্যে তারা স্বপ্ন দেখছে বাংলাদেশকে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানো যায় কিনা। পাঁচটা মহাপরিকল্পনা নিয়ে তারা কাজ করছে। এক নাম্বার, আমাদের মগজ ধোলাই করে দেওয়ার জন্য। আমি কয়টা কথা বলবো, তার আগে আমি আপনাদেরকে এই কথাগুলো বলা জরুরি। আপনারা তো আমাকে সবই দিতে পারলেন, কিন্তু সময় দিতে পারলেন না। যাই হোক, সম্মানিত ভাইয়েরা, মগজ ধোলাই শুরু করেছে শৈশব থেকে। কিভাবে? আমাদের মা বোনদেরকে পিল খাওয়ায়া, পিল মানে বোঝেন তো, বড়ি ট্যাবলেট খাওয়ায়া, সন্তানের খাওয়ার যে বুকে স্তনে দুধ মা বোনদের, এগুলো মেডিসিন প্রয়োগ করে তারা শোষণ করছে। বাচ্চা দুনিয়াতে আসার পরে যখন দুধ পায় না, তখন তারা বাজারে red cow, red dog, dog তো না, রেড কাউ ডানো এগুলো ছেড়েছে। কেউ কি কখনো পরীক্ষা করে দেখেছেন এটা রেড কাউ নাকি রেড ডগ? কখনো কি পরীক্ষা করেছে?